আমি শ্রদ্ধেয় সানোয়ার স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। কতক্ষণ সময় স্যার? তিন মিনিট।
তিন মিনিট, তিন মিনিট।
হ্যাঁ, খেলোয়াড় যারা আছেন সবাই শুনে রাখুন, তিন মিনিটের মধ্যে যারা বিজয়ী হয়।
এই তো খেলা শুরু হয়ে গেল, হাড্ডাহাড্ডি লড়াই। হ্যাঁ, অটো চালক আর সাধারণ পাবলিক এই মুহূর্তে হাড্ডাহাড্ডি চলছে। সাধারণ পাবলিক সীমানা অতিক্রম করে সাধারণ পাবলিক চলে গেছে। ওইদিকে লক্ষ্য রাখেন সবাই, কেউ জানি কোনো ব্যবহার করে না। সাধারণ পাবলিক আর অটো চালক অনেক পরিশ্রম করছে হাড্ডাহাড্ডি। দেখেন এই খেলাটা সম্পূর্ণ পরিচালনা হতেছে আমারই পক্ষ থেকে। অলরেডি সাধারণ পাবলিক পেরে গেছে, দাগের এমনি আসা যাবে না কখনো। হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, খেয়াল রাখবেন কেউ জানি বাইরে থেকে কোনো ই না করে।
সবার কাছ থেকে করতালি আশা করছি।
সবাই হাতে তালি দেন, সবাই হাত তালি দেন।
অত্যন্ত আকর্ষণীয় একটি খেলা। প্রথমেই পুরস্কার তুলে দিচ্ছেন অত্র বিদ্যালয়ের পুরস্কার তুলে দিচ্ছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মিজানুর রহমান স্যার। পুরস্কার নিচ্ছেন মুজিবুর কাকা। এরপর মেহেদি, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানিত সহকারী প্রধান শিক্ষক হাফিজুর রহমান স্যার। এরপর স্যার, এরপর সোহেল, সোহেলকে পুরস্কার তুলে দিচ্ছেন সাইফুল ইসলাম স্যার। এরপর সুলাইমান, সুলাইমানকে পুরস্কার দিচ্ছে লতিফুর রহমান। এরপর জাহিদ, জাহিদকে পুরস্কার দিচ্ছেন জয়নাল স্যার। এরপর এরপর স্যার কে? এরপরে এটা কে? আলমাস, আলমাস পুরস্কার নিচ্ছে, পুরস্কার তুলে দিবে নয় নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি মহিউদ্দিন জাহাঙ্গীর ভাই। এরপর ইব্রাহিম, আমার শ্রদ্ধেয় দুলাভাই ইব্রাহিম দুলাভাইকে পুরস্কার তুলেছেন হালিম স্যার। এরপরে জব্বার মামা, জব্বার মামাকে পুরস্কার তুলে দিবেন শামসুল স্যার। এরপরে হিটলু, হিটলু কে জনাব হিটলু সাহেবকে পুরস্কার তুলে দিচ্ছেন কে? সাইদ স্যার, সাইদ স্যার। সর্বশেষ আনোয়ারকে পুরস্কার তুলে দিবেন শ্রদ্ধেয় সানোয়ার স্যার।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত অতিথিবৃন্দ পর্যায়ক্রমে আসছেন।